রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যে যদি থাকে তাহলে কেউ আটকাতে পারে না, আর যদি ভাগ্যে না থাকে হাজার চেষ্টা করলে কোনো কিছুই আপনি খেতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই তো সকালবেলা রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। এই তো প্রথমে হচ্ছে মেয়ের জন্য ডিম ভাজি করছি আর আমাদের জন্য সেই সাথে। এইগুলো আমার নিজের মুরগির ডিম ছিল, এজন্য একদম অনেক বেশি ছোট ছিল মুরগিগুলো। এই তো নতুন নতুন ডিম পাড়া শুরু করেছে। তো যাই হোক, ডিমগুলো প্রথমে ভাজি করলাম, এখন একটু বেগুন ভাজি করছি। আপনাদের ভাইয়া এবং আমার মেয়ে দুইজনই বেগুন ভাজিটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এই তো বেগুনগুলো ভাজি করে নিচ্ছি। একটু লাল লাল করে এপিট ওপিট ভাজি করা হয়ে গেলে এরপর এই তো একটু দুইটা শুকনা মরিচও ভাজি করে নিচ্ছি, একটু আলু ভর্তা করব। তো আপনাদের ভাইয়া হচ্ছে শুকনা মরিচের ভর্তা একদমই খেতে পারে না, যেহেতু তার অনেক বেশি গ্যাসের প্রবলেম। হ্যাঁ, এখন হচ্ছে একটু ঝাল পেঁয়াজ ভাজি করছি বেগুন ভাজির সঙ্গে খাওয়ার জন্য। তো যাই হোক, সকালবেলা একদম হালকা পাতলা নাস্তা রাখার চেষ্টা করেছি, ভর্তা ভাজি এই সব কিছু মিলিয়ে আজকে সকালবেলা নাস্তাটা সেরে ফেলবো। এইদিকে এই তো সব কিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে প্রথমে মেয়েকে খাওয়াবো। আর ইদানিং একদমই খেতে চায় না, গরম যেহেতু অনেক বেশি পড়েছে, তারপরেও চেষ্টা করি। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করিয়ে নিজেও খাওয়া দাওয়া শেষ করে এরপর সোজা রান্নাঘরে চলে এসেছি। আজকে হচ্ছে পুঁটি মাছ ভাজি করব আর সঙ্গে কাঁকরোল ভাজি করব। কাঁকরোল ভাজিটা তো আমারও অনেক পছন্দ আর আপনাদের ভাইয়ারও ভীষণ পছন্দ। তো যাই হোক, যেই কথা বলছিলাম, রিজিকে থাকলে খেতে পারবেন, আর রিজিকে যদি না থাকে কোনোভাবেই খেতে পারবেন না। একটা বাঙ্গি নিয়ে এসেছিল কাঁচা ভেবে, এনে দেখে পুরাই পেকে গেছে। আর বাঙ্গিটা আমার খুব একটা ভালো লাগে না। এরপর যাই হোক, রান্না করার মতো এখন তো আর কিছুই নেই, সব কিছু তো রেডি করে ফেলেছি। আর আপনাদের ভাইয়া যেহেতু বাসা থেকে বের হয়ে গেছে, এখন আর কি করার, ওই বাঙ্গিটাই রান্না করতে হবে। তো আল্লাহ আল্লাহ করছিলাম যেন বাঙ্গিটা রান্না করার পর খেতে ভালোই হয়। তারপর এই তো পুঁটি মাছগুলো ভাজি করতে বসিয়ে দিয়েছি, আর তারপর এই তো পাশে চুলাতে আবার তরকারিটাও বসিয়ে দেব। এখন হচ্ছে সব কোটা কাটা সেরে রেখে তারপর সোজা তরকারিটাও বসিয়ে দিয়েছি, যেহেতু সেহেতু সব কিছু ধুয়ে ঠুয়ে একদম রেডি করেই তারপর তরকারিটা রান্না করে ফেলবো। তো প্রথমে লবণ হলুদ দিয়ে দিলাম, এখন একটু পেঁয়াজ মরিচটা ভালো করে ভাজি করবো। এদিকে পুঁটি মাছটা ভাজি করে তুলে নিয়েছি, তারপর এই তো কাঁকরোল ভাজিটাও বসিয়ে দেব।
আর কাঁকরোল ভাজিটা আমার তো ভীষণ পছন্দ, একটু লাল লাল করেই ভাজি করব সময় নিয়ে। আর যেহেতু কাঁকরোল ভাজিটা ভাজি করতে বেশ একটু সময় লাগবে, এজন্য পাশের চুলাতে তরকারিটাও রান্না করে ফেলবো। এদিকে মশলাটা কষিয়ে নিলাম, একটু জিরা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর এই তো বলক উঠে গেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের কিছু লেজ মাথা ছিল, সেগুলো দিয়েই বাঙ্গিটা রান্না করব। এখন এই তো মাছগুলোকে কষানোর জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর এই তো মাছগুলোকে কষানো শেষ, এখন হচ্ছে মাছগুলোকে তুলে নেব। তারপর এই তো মাছগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। এরপর মশলাটা আর একটু কষিয়ে তারপর বাঙ্গিগুলো দিয়ে দেবো। বাঙ্গিগুলো একদম পেকে গেছে কিন্তু নরম হয়নি। আর ইদানিং যা গরম পড়েছে, রান্নাঘরে তো একদমই দাঁড়ানো যায় না। আর পাতলা তরকারি খাওয়ার চেষ্টা করি, কিন্তু বাঙ্গিটা যে এইভাবে পেকে যাবে কেউই বুঝতে পারেনি। তো যাই হোক, বাঙ্গিটা ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখন কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। তো কষানো হতে থাকুক, এখন ঢাকা দিয়ে রেখেছি। আর এইদিকে কাঁকরোল ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ ভাজি করব, একদম লাল লাল করে ভাজি করে নেব। এই তো আর কিছুক্ষণ ভাজতে ভাজতে একদম লাল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এইভাবে কাঁকরোল ভাজি করলে খেতে কিন্তু বেশ মজা হয়। বাঙ্গিটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বাঙ্গিটার ভেতর ঝোল দিয়ে দেব আর একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে। তারপর এই তো একটু বেশি করে ঝোল দিয়ে দিচ্ছি। তারপর এই তো ঢাকা দিয়ে রাখবো, আর যখন বলক উঠে যাবে তখনই মাছগুলোকে দিয়ে দেব। আর বাঙ্গি তরকারিটা খেতে এত বেশি বাজে হয়েছিল কি বলবো, একদমই খাওয়ার উপযোগী ছিল না। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ রান্না করলেই আমার তরকারিটা একদম রেডি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।